ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে ময়দানে। আলহামদুলিল্লাহ, আমি মনির রজভী ঢাকায় রওনা হওয়ার পূর্বে ভিডিওটি করছি। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন, আগামীকাল ছাব্বিশে এপ্রিল ঢাকার ঐতিহাসিক গোলাপবাগ খেলার মাঠে সারা বাংলা থেকে মুসলমানরা আসতে শুরু করে দিয়েছে। আগামীকালের আন্দোলনের একমাত্র উদ্দেশ্য হলো গাজার মুসলমানদের গণহত্যা বন্ধ করা, সমস্ত মুসলমানদের নির্যাতন বন্ধ করা। যতক্ষণ পর্যন্ত মুসলমানদের নির্যাতন বন্ধ করা হবে না, আমাদের এই আন্দোলন চলবে, চলবে, চলবে ইনশাআল্লাহ। শুন, আমরা কারো কথায় কান দেব না, আমাদের আন্দোলনকে সাকসেস করতে হবে। আসুন সবাই ঢাকায় যাই, ফিলিস্তিনকে স্বাধীন করি। আসুন সবাই ঢাকায় যাই, গাজার মুসলমানদের গণহত্যা বন্ধ করি। আসুন সবাই ঢাকায় যাই, ইন্ডিয়ার মুসলমানদের নির্যাতন বন্ধ করতে হবে। ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে ময়দানে। আসুন, আমি যাচ্ছি, আপনাদেরকেও যেন পাশে পায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।